দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার ভোটগ্রহণ চলছে আজ। সেই নিয়ে রাজ্য জুড়ে উত্তেজনা এখন তুঙ্গে। আজ গড়বেতায় বিজেপি প্রার্থী প্রণত টুডুর গাড়িতে ভাঙচুর হয়েছে। কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের ওপরও ইটবৃষ্টি ছোড়া হয়, যার ফলে ইটের আঘাতে মাথা ফেটে গেছে নিরাপত্তারক্ষীর। সংঘর্ষে মাথা ফেটেছে সিআইএসএফ জওয়ানেরও। ইটবৃষ্টির মুখে পালিয়ে বেঁচেছেন বিজেপি প্রার্থী প্রণত টুডু।
আস্তে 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 অনির্বাণ দা, ফোন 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 ফোন।
গড়বেতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।